প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওর মাঝে আপনাদেরকে দেখাবো Sylhet তথা বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা jaflong. খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত jaflong প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদের স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু পাহাড়ের সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। পিয়াইন নদের কোথাও হাঁটু পানি, কোথাও অথই পানি, ওদিকে পাহাড়ের বুক চিরে বেরিয়ে আসা মায়াবী ঝর্ণা এক এক ঋতুতে এক এক সময়ে এক এক রকম রূপের প্রকাশ ঘটায়। এর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি নদী jaflong দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ওপারে ভারতের পাহাড় টিলা ডাউকি থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকেরা ছুটে আসেন প্রকৃতি কন্যা এই জাফলংয়ে। আজকে আমরা শিলুয়া উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থী এবং শিক্ষকরা এখানে এসেছি প্রকৃতি কন্যা খ্যাত জাফলংকে দেখার জন্য। আমরা আমাদের শিক্ষকদের অনুভূতি জানবো, jaflong দেখতে এসে তাদের কেমন লেগেছে। প্রিয় দর্শক, চলুন আমাদের শিক্ষকদের একটু অনুভূতি জেনে আসি। এখানে কীরকম লাগতেছে, কেমন লাগতেছে, আমরা একটু অনুভূতি জানবো।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি প্রকৃতির কন্যা জাফলংয়ে, Sylhet এ। আসলে এটা এটা অসাধারণ সৌন্দর্য, বাংলাদেশের সুন্দর সৌন্দর্যমণ্ডিত এলাকা। বাংলাদেশের যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই jaflong. আমরা আসলে অত্যন্ত আনন্দিত এবং আনন্দ আনন্দ লাগছে যে এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি। আপনারা আসবেন, আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আমার সাথে আছেন আমাদের শিলুয়া হাই স্কুল কলেজের সম্মানিত শিক্ষক জনাব জাহিদুল ইসলাম স্যারের কাছ থেকে আমরা কিছু জানবো।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ধন্যবাদ আমাকে একটু কথা বলার সুযোগ দেওয়ার জন্য নূর স্যারকে। আসলে আল্লাহ তাআলার কুদরত দেখতে হলে আমাদেরকে ঘর থেকে বের হয়ে প্রকৃতি দেখার জন্য আসতে হবে, আর তার জন্য আমি মনে করি উপযুক্ত একটা জায়গা হলো ঐতিহ্যবাহী Sylhet জেলার এই জাফলংটা। পাশে আমাদের ইন্ডিয়া, সামনে রয়েছে অনেক পাথর, তো সব মিলে একটা প্রকৃতির যে সৌন্দর্য সেটা কিন্তু এখানে আসলে উপভোগ করা যাবে না। তো আমি আশা করি যারা আমাদের এই ভিডিওটা আপনারা দেখছেন, ইনশাল্লাহ সময় হলে এখানে আসবেন এবং আসলে আমাদের মন অনেক ভরে যাবে। ধন্যবাদ সকলকে।
স্যারকে আমার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমি Sylhet এ দুই হাজার উনিশ সালে আসি, কিন্তু এখানে আসার পরে জাফলংয়ে কোনো দিন আসা হয়নি। তো আমার সাথে আমার পার্শ্ববর্তী হাই স্কুলের টিচারদের সাথে আজকে একটা সুযোগ হলো, সেজন্য আলহামদুলিল্লাহ। তো এত কত সৌন্দর্য আমি খালি শুনছি, কিন্তু আসলে আজ দেখিনি, দেখে দেখতে পেয়ে আমি খুবই গর্বিত। এবং এখানকার প্রতিটা পাথর আমাকে মনোমুগ্ধ করেছে এবং প্রাকৃতিক সৌন্দর্য, গাছ এবং আশেপাশে ইন্ডিয়ার বর্ডার, এবং আমার খুবই ভালো লেগেছে। আশা করি সবাই একবারের জন্য হলেও এখানে দেখতে আসবেন। ধন্যবাদ সবাইকে।
আজকের অনুভূতিটা আপনি প্রকাশ করেন।
জি, আসলে Sylhet বিভাগের মানে অত্যন্ত চমৎকার একটা জায়গা হইল গিয়ে jaflong.
ভাই নৌকা ওদিকে ঘুরাইন, ওদিকে নেই,
যেখানে প্রত্যেক বছর প্রতি বছর এখানে হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন। মানে আল্লাহর একটা নিদর্শন, খুব সুন্দর একটা জায়গা এটা হলো Sylhet jaflong. ওই যে ওই যে মেঘালয় ভারত আমাদের ডাউকি সীমান্ত। তো এখানে না আসলে আসলে এটার যে অনুভূতি এটা কোনো ভাষায় প্রকাশ করার মতো না। তা অত্যন্ত ভালো লাগার একটা মুহূর্ত আমরা এখন পার করিয়া, যেটা আসলে এখানে সরাসরি আসলে পরে বোঝা যাবে, আর দূর থেকে বোঝা আসলে অনেক কঠিন। তারপরেও যদি এখানে আসেন তাইলে অবশ্যই দেন ভালো লাগবে। আপনারা আসেন, আল্লাহর এই সুন্দর জায়গাটা দেখেন, দেখুন আল্লাহর কথা স্মরণ হবে। তো সবাই আসার অনুরোধ রইল। আমরা শিলুয়া হাই স্কুল কলেজের সকল শিক্ষক এবং শিক্ষার্থীরা এখানে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ অবস্থায় সালামতের জন্য আমরা আবার আমাদের বাড়িতে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
শিলুয়া উচ্চ বিদ্যালয় কলেজের picnik টা খুবই চমৎকার হয়েছে এবং এই যে নৌকা ভ্রমণটা নৌকা ভ্রমণ করতেছি, খুব ভালো লাগতেছে। এই প্রথম jaflongয়ে আসা, খুব সুন্দর লাগতেছে।
সাথে ওনার মেয়ে,
সাথে আমার এই ছোট্ট ফুটফুটে মেয়েটা আছে।
Here, here I will comment something.
জি আমাদের আমাদের sir
Um, thank you for all viewer. We have come to Jaflong in the in the first time. It's very amusement because we now journey by boat. Uh, we are member lot of our student with us. That is most funny time and most um, remembered time, memorable time in our life. Uh, in my missus and my baby.
পরিচয় দেন। হুম,
My wife, মানে আমার স্ত্রী, এভাবে বলে।
Um, no more, thank you. Please enjoy everybody.
প্রিয় দর্শক, আমরা জাফলংয়ের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যারা এখনও Sylhet এর এত সুন্দর একটি জায়গা প্রকৃতির কন্যাখ্যাত jaflong দেখতে আসেন নাই, তারা অবশ্যই আসবেন। Sylhet এর এই সৌন্দর্যকে মানুষের সামনে তুলে ধরবেন। আজকের আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে আবারও আন্তরিক মুবারকবাদ জানিয়ে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
মাশাআল্লাহ। আমরা।